হ্যালো বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি নিয়ে চলে এলাম। এই গরমের মধ্যে আর কিছু খেতে ভালো লাগে না, তাই আজকে আমি আলু ডাটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করব। এই জন্য প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়ো আমি ঝালটাও অল্প পরিমাণেই দিলাম, কারণ এই গরমের মধ্যে ঝাল খেতে ভালো লাগে না। দিয়ে দিব জল, দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। আমার মশলাটা রেডি হয়ে আসলো। এবারে চুলায় যাওয়া যাক। এখানে কড়াই গরম করে দিয়ে দিব তেল, লবণ হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছ দিয়ে দিব। মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিব। মাছটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে আসছে। এবারে দিয়ে দিব, এখানে আমি বেটে নিয়েছি রসুন, আদা, দুটো শুকনো মরিচ। এবারে এটাকে দিয়ে দিব। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ডাটা, আলু। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। আলু ডাটাটাকে আমার ভেজে নেওয়া হয়ে আসছে। গুলিয়ে রাখা মশলা, প্রথমে যে মশলাটাকে আমি গুলিয়ে নিয়েছি এই মশলাটাকে দিয়ে দিব। দিয়ে এখন একটু কষিয়ে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অল্প পরিমাণে জল দিয়ে এই জলের মধ্যে আমার সেদ্ধ করা হবে, আবার কষিয়ে নেওয়া হবে। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবারে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। ঝোলটা আমার ফুটিয়ে আসছে। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা টমেটো, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এবারে দিয়ে দিব ভেজে রাখা মাছ।
এইভাবেই আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। রান্নাটি আমার শেষ। রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মনীষা কিচেনের নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।